জুলাই সনদের খসড়া প্রস্তুত, কাল পাঠানো হবে সব দলের কাছে। তিন দিনের মধ্যে আলোচনা শেষ করতে চায় কমিশন। নির্বাচন কমিশনে আয় ব্যয়ের হিসাব জমা দিল বিএনপি। নেত্রকোনায় এনসিপির জুলাই পদযাত্রা। মাইলস্টোনে তল্লাশি ও আলামত সংগ্রহ বিমান বাহিনীর। স্কুল কর্তৃপক্ষের তদন্ত প্রতিবেদন বিকেলে। গাজার কিছু অঞ্চলে সামরিক অভিযান বন্ধ রাখার ঘোষণা ইসরায়েলের। মানবিক করিডোর দিয়ে ঢুকছে ত্রাণবাহী ট্রাক। জুলাই সনদের খসড়া প্রস্তুত করা হয়েছে, কাল পাঠানো হবে সব রাজনৈতিক দলের কাছে। একথা জানিয়েছেন ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে উনিশতম দিনের বৈঠকের শুরুতে তিনি বলেন, আগামী তিন দিনের মধ্যে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা শেষ করতে চায় কমিশন। আজ আলোচনার বিষয়বস্তু রাষ্ট্র পরিচালনার মূলনীতি, নাগরিকের মৌলিক অধিকার সম্প্রসারণ সম্পর্কিত প্রস্তাব ও পুলিশ কমিশন গঠন সংক্রান্ত প্রস্তাব। এ পর্যন্ত বৈঠকে দশ বিষয়ে একমত হলেও সাতটি বিষয়ে ঐকমত্যে আসতে পারেনি রাজনৈতিক দলগুলো।
আজকে থেকে আগামী তিন দিন আমি আশা করছি যে আমরা অনেকগুলি কাজ সম্পাদন করে প্রক্রিয়াটার একটা নিষ্পত্তি বা সম্পন্ন করতে পারব।
ফরেন সার্ভিস একাডেমি থেকে আরও জানাতে যোগ দিচ্ছেন আশিকিন প্রিন্স। প্রিন্স, সেখানকার সর্বশেষ কি তথ্য আছে আপনার কাছে?
শ্রেয়া, উনিশতম দিনের মতো রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করছে জাতীয় ঐকমত্য কমিশন। এই উনিশটি উনিশ দিনে এখন পর্যন্ত দশটি বিষয়ে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে দলগুলোর মধ্যে। সাতটি বিষয়ে আলোচনা হলেও এখন পর্যন্ত ঐকমত্য প্রতিষ্ঠিত হয়নি, আর তিনটি বিষয় এখন পর্যন্ত আলোচনা হয়নি। তবে আজকে যে এজেন্ডা রয়েছে, এজেন্ডাতে তিনটি বিষয় রয়েছে। এর মধ্যে একটি হচ্ছে স্বাধীন পুলিশ কমিশন গঠন, এটি নিয়ে আলোচনা চলছে। তবে সব রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে যে একটি স্বাধীন পুলিশ কমিশন গঠিত হবে, তবে এর কার্য বলি কি হবে বা এখতিয়ার কি হবে সেটি নিয়ে কিন্তু এখন ঐকমত্য প্রতিষ্ঠিত হয়নি, সেটি নিয়ে আলোচনা চলছে। তবে এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে যে পুলিশ কমিশন যদি শুধুমাত্র নামমাত্র হয়ে থাকে বা তার কোনো অভিযোগ নিষ্পত্তি করার কোনো এখতিয়ার না থাকে, তাহলে সেই পুলিশ কমিশন রাখার কোনো প্রয়োজন নেই বা গঠন করার কোনো প্রয়োজন নেই। আবার বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে তারাও চায় যে স্বাধীন পুলিশ কমিশন গঠিত হোক, তবে সেটিকে অভিযোগ নিষ্পত্তি করতে হবে এবং সেটি কিভাবে নিষ্পত্তি হবে সেটি পরবর্তীতে সংসদে আলোচনার মাধ্যমে সে কমিশন যে আইন হবে সেটি আলোচনা হতে পারে। আবার জামাতের পক্ষ থেকে বলা হয়েছে যে এমন একটি পুলিশ কমিশন গঠন করতে হবে, যেখানে যাতে পুলিশ সদস্যরা এবং সাধারণ মানুষ অভিযোগ করতে পারে এবং সেই স্বাধীন পুলিশ কমিশন অভিযোগটি নিষ্পত্তি করতে পারে। তো এই বিষয়টি নিয়ে আলোচনা চলছে, এখন পর্যন্ত ঐকমত্য প্রতিষ্ঠিত হয়নি। এর কার্যাবলী কিভাবে হবে বা গঠন প্রক্রিয়া কিভাবে হবে, তবে সবাই একমত যে একটি স্বাধীন পুলিশ কমিশন গঠন করতে হবে। এছাড়া আজকে আরও দুটি এজেন্ডাভুক্ত রয়েছে, এর মধ্যে একটি রয়েছে রাষ্ট্রের মূলনীতি এবং আরেকটি রয়েছে নাগরিকদের মৌলিক অধিকার সম্প্রসারণ, এই বিষয়টি নিয়ে। আরেকটি বিষয় যে আলোচনার শুরুতে ঐকমত্য কমিশনের সহসভাপতি তিনি বলেছেন যে আগামী তিন দিনের মধ্যে তারা এই আলোচনাটি শেষ করতে চান এবং একটি নিষ্পত্তি করতে চান। পরবর্তীতে এই সনদটি স্বাক্ষরের জন্য সবার কাছে পাঠানো হবে। যদি একটি আংশিক খসড়া তৈরি করা হয়েছে যেটি আগামীকাল সব রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হবে। শ্রেয়া।
ধন্যবাদ প্রিন্স। ফরেন সার্ভিস একাডেমি থেকে সেখানকার সবশেষ খবর জানাচ্ছিলেন সহকর্মী আশিকিন প্রিন্স। নির্বাচন কমিশনে
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
নির্বাচন কমিশনে দু হাজার চব্বিশ সালের আয় ব্যয়ের হিসাব জমা দিয়েছে বিএনপি, যেখানে জুলাই অভ্যুত্থানের বছরে দলটির আয়ে বড় ধরনের উল্লম্ফন দেখা গেছে, যা বহু বছরের মধ্যে বেশি। সকালে নির্বাচন ভবনে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদের কাছে দু হাজার চব্বিশ পঞ্জিকা বছরের আর্থিক বিবরণী জমা দেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যেখানে দেখা যায় দু হাজার চব্বিশ সালে দলটির আয় হয়েছে পনেরো কোটি পঁয়ষট্টি লাখ চুরানব্বই হাজার আটশো বিয়াল্লিশ টাকা, যা আগের বছরের আয়ের চেয়ে তেরো শতাংশ বেশি। এ সময় ব্যয় হয় চার কোটি আশি লাখ চার হাজার আটশো তেইশ টাকা, আর উদ্বৃত্ত আছে দশ কোটি পঁচাশি লাখ নব্বই হাজার উনিশ টাকা। দেশ গড়তে জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রা এখন নেত্রকোনায়। সকালে জেলা কালেক্টরেট মাঠ থেকে শুরু হয় এই পদযাত্রা। শহরের বিভিন্ন সড়ক ঘুরে একই স্থানে গিয়ে শেষ হয়। পরে পথসভায় অংশ নেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আখতার হোসেন, মুখ্য সংগঠক সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ সহ অনেকে। এরপর এনসিপির পদযাত্রা যাবে শেরপুর জেলায়।
রয়েছি, উপরে রয়েছি, আমরা সামনের দিকে চলে আসি।
আরো খবর জানাতে সরাসরি চলে যাচ্ছি নেত্রকোনায়।
রয়েছেন, আমাদের মা খালারা রয়েছেন, আমাদের চাচার বয়সীরা রয়েছেন, আপনারা আমাদের অভিভাবকত্ব গ্রহণ করবেন, জাতীয় নাগরিক পার্টিকে পরামর্শ দিবেন। জাতীয় নাগরিক পার্টি সাধারণ মানুষের, নাগরিকের অধিকার আদায় এবং মর্যাদার জন্য কাজ করবে। প্রিয় নেত্রকোনাবাসী, আমরা বলেছি এই মুজিববাদ এবং এই যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের যে সংগ্রাম শুরু হয়েছে, বাংলাদেশপন্থী, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষার জন্য, মানবিক মর্যাদা নিশ্চিতের জন্য জাতীয় নাগরিক পার্টি কাজ করে যাবে। আমরা জানি নেত্রকোনায় হাওর বাওরের অধ্যুষিত এলাকা নেত্রকোনায় বন্যার সমস্যা রয়েছে, জলবায়ু পরিবর্তনের প্রভাব রয়েছে এই নেত্রকোনায়। নেত্রকোনায় শিক্ষা সহ স্বাস্থ্য ব্যবস্থার বেহাল দশা রয়েছে, কর্মসংস্থানের অভাব রয়েছে। আমরা একটি জনকল্যাণমুখ রাষ্ট্র তৈরি করতে চাই, যেখানে মানুষের শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মসংস্থানের অধিকার নিশ্চিত হবে। নেত্রকোনা মানুষের যে বন্যা দুর্যোগের বেহাল দশা রয়েছে, সেখান থেকে একটা টেকসই সুব্যবস্থা জাতীয় নাগরিক পার্টি করার জন্য, নেত্রকোনাবাসীর সেই টেকসই ব্যবস্থা করার জন্য কথা বলবে। প্রিয় নেত্রকোনাবাসী, যারা এখানে স্থানীয় সংগঠক রয়েছে তারা আপনাদের কথা শুনবেন, আপনাদের অধিকারের জন্য কথা বলবেন। আপনারা জাতীয় নাগরিক পার্টির হাতকে শক্তিশালী করুন। জাতীয় নাগরিক পার্টি যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে নিয়েছেন তাতে নেত্রকোনাবাসী সহ বাংলাদেশের সাধারণ মানুষ উপকৃত হবে। আপনারা জাতীয় নাগরিক পার্টির সাথে থাকুন। ইনশাল্লাহ জাতীয় নাগরিক পার্টি আপনাদেরকে একটি নতুন বাংলাদেশ এবং নতুন সংবিধান উপহার দিবে। ইনকেলাব ইনকেলাব, ক্ষমতা না জনতা।
এনসিপির জুলাই পদযাত্রা কর্মসূচিতে নেত্রকোনায় কথা বলছিলেন নাহিদ ইসলাম। এতক্ষণ আমরা সরাসরি সেখানেই ছিলাম। উদ্ধার অভিযান সমাপ্তির পর মাইলস্টোন স্কুলের বিধ্বস্ত ভবনে তল্লাশি করছে বিমান বাহিনীর সদস্যরা। সেই সাথে আলামত সংগ্রহ করেছেন তারা। সরিয়ে নিচ্ছেন ক্ষতিগ্রস্ত ভবনে পুড়ে যাওয়া জিনিসপত্র। এদিকে আহত শিক্ষার্থীদের শারীরিক সুস্থতার জন্য দোয়া কামনা ও মানসিক চাপ কাটিয়ে উঠতে আরও দুই দিনের মতো ক্লাস পরীক্ষা বন্ধ আছে মাইলস্টোন স্কুলে। এর আগে রবি সোমবার এই দুই দিনের ছুটি ঘোষণা করেছিল কর্তৃপক্ষ। মাইলস্টোন স্কুল থেকে আরও খবর জানাতে সরাসরি যোগ দিচ্ছেন আহমেদ সোহাগ। সোহাগ, সেখানকার এখন কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন আপনি?
শ্রেয়া, আজকে সকাল থেকে বাংলাদেশ বিমান বাহিনীর একটি তদন্ত সংস্থার একটি টিম মাইলস্টোন স্কুলের যেই ভবনটিতে গত একুশ তারিখে বিমান আঘাত এনেছিল সেই ধ্বংসপ্রাপ্ত ভবনটিতে তারা বিভিন্ন ধরনের আলামত সংগ্রহ করেছে। পাশাপাশি এখানে কোনো এখনো বিধ্বংসী কোনো উপাদান আছে কিনা এটা তারা খুঁজে দেখার চেষ্টা করেছে এবং তারা জানিয়েছেন যে যেহেতু এটা একটি শিক্ষা প্রতিষ্ঠান তাই এখানে তারা নিরাপত্তাকে বেশি প্রাধান্য দিচ্ছেন। এরপরে প্রায় সকাল নয়টা থেকে শুরু করে বারোটা সাড়ে বারোটা পর্যন্ত, অর্থাৎ প্রায় আড়াই ঘন্টা তদন্ত কার্যক্রম তারা এখানে পরিচালনা করে। এরপরে তারা সে আলামত সংগ্রহ করে এখান থেকে নিয়ে যায়। আমরা কলেজ কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে আনুষ্ঠানিকভাবে এখনো কোনো বিবৃতি না দিলেও তারা আমাদেরকে জানিয়েছেন গত তেইশ তারিখে এই ঘটনার প্রেক্ষিতে কলেজ কর্তৃপক্ষ থেকে যে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে সেই কমিটি কিন্তু আজ বিকেল পাঁচটা থেকে পাঁচটার দিকে তাদের রিপোর্টটি পেশ করবেন, এমনটাই তারা আমাদেরকে জানিয়েছেন। এছাড়াও আমরা কলেজ কর্তৃপক্ষের সাথে কলেজ এই ঘটনার প্রেক্ষিতে কি কি কার্যক্রম হাতে নিয়েছে সে বিষয়গুলো তারা আমাদেরকে জানিয়েছেন যে তারা ইতোমধ্যে একটি কাউন্সিলিং টিম গঠন করেছে শিক্ষকদের সমন্বয়ে। সেখানে তারা শিক্ষার্থীদেরকে কল করে ফোনের মাধ্যমে, আবার যারা এখানে আসতে পারতেছে তাদেরকে এখানে এনে কিন্তু তারা কাউন্সিলিং করার চেষ্টা করছে। অর্থাৎ তারা যেহেতু শিক্ষার্থীরা এই এরকম একটি ধ্বংসযজ্ঞের পরে শিক্ষার্থীরা একটি মানসিক ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছেন, সুতরাং এই ট্রমা কাটিয়ে ওঠার ওঠার পরে শিক্ষা ব্যবস্থা, শিক্ষা কার্যক্রম স্বাভাবিক করার লক্ষ্যে এখন স্কুল কর্তৃপক্ষ কাজ করছেন। শ্রেয়া।
ধন্যবাদ আপনাকে। মাইলস্টোন স্কুল থেকে বিমান বাহিনীর তল্লাশির সবশেষ খবর জানাচ্ছিলেন সহকর্মী আহমেদ সোহাগ। মাইলস্টোনে বিমান বিধ্বস্তের ঘটনায় এ পর্যন্ত চৌত্রিশ জনের মৃত্যু হয়েছে, চিকিৎসাধীন আছেন ছত্রিশ জন, সংকটাপন্ন চারজনকে আইসিইউতে রাখা হয়েছে। এদিকে সকালে বার্ন ইনস্টিটিউটে চীন, ভারত, সিঙ্গাপুরের বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের সদস্যরা বৈঠক করেন। বিকেলে সংবাদ সম্মেলনে বিস্তারিত তুলে ধরবেন চিকিৎসকরা। জাতীয় বার্ন ইনস্টিটিউট থেকে সবশেষ জানাতে সরাসরি যোগ দিচ্ছেন রমিজ হোসাইন। রমিজ, বিশেষজ্ঞদের যে একটি সিদ্ধান্তের কথা রয়েছে এবং যে চিকিৎসা ব্যবস্থা চলছে এখন হতাহতদের, তার সবশেষ খবরটা আপনার কাছ থেকে শুনবো।
সে এখন পর্যন্ত যেই তিন দেশের চিকিৎসকরা এখানে এসেছিলেন, এই যে মাইলস্টোনের যে বিমান দুর্ঘটনায় আহত যারা দগ্ধ তাদের চিকিৎসার জন্য, সেই বৈঠকটি কিন্তু এখন পর্যন্ত চলমান রয়েছে। হয়তো সেই বৈঠকে আসলে যাদের অবস্থা বেশি সংকটাপন্ন যে চারজন আছে এবং কিছুটা কম সংকটাপন্ন যে আরও নয়জন, তো তাদের বিষয়ে আসলে কি সিদ্ধান্ত আসবে সেটি আমরা আরও কিছুক্ষণ পরে যখন তারা বৈঠক শেষ করে আসবে তখন এখানে যদি সংবাদ সম্মেলন করে থাকে তখন তার মাধ্যমে সেইটি অবশ্যই আমরা দর্শকদের জানিয়ে দিতে পারবো। তবে এখন পর্যন্ত যারা চিকিৎসাধীন রয়েছেন যেই ছত্রিশ জন, এদের মধ্যে গুরুতর ছাড়া যেই তেইশ জন বা চব্বিশ জন রয়েছে তাদের অবস্থা কিন্তু উন্নতির দিকে আমরা যতটুকু জানতে পেরেছি, এবং তাদের মধ্যে দশ থেকে বারো জনকে হয়তো এই সপ্তাহ বা সামনের সপ্তাহের মধ্যে হাসপাতাল থেকে তাদেরকে ছাড়পত্র দেওয়া হবে। তো একজন অভিভাবকের সাথে আমার কথা হয়েছিল কিছুক্ষণ আগে, তিনি নিচে নেমেছিলেন এবং তিনি বলছিলেন যে তার যে সন্তান হয়তো কিছুটা বেশ সুস্থতার দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু তিনি মানসিকভাবে বেশ এক ধরনের ট্রমাটাইজ হয়ে আছে। আসলে তিনি ভুলতে পারছেন না সেদিনের স্মৃতি এবং তার অন্যান্য যে সমস্ত সহপাঠীরা মৃত্যুবরণ করেছেন সেই ঘটনা সেই ঘটনা এখন কিন্তু তাকে খুব ব্যথিত করছে। তিনি অনেকেই সেই শিশু বাচ্চাটি আসলে তার বাবা মার কাছে জানতে চাচ্ছিলেন যে তাদের কি অবস্থা, যারা যাদেরকে আসলে তিনি খুব পোড়া অবস্থায় দেখেছিলেন। তো এই সমস্ত চিকিৎসা যারা চিকিৎসাধীন আছে যারা হয়তো ছাড়াপত্র পাবে কিছুদিনের মধ্যেই, তো তাদের সবথেকে বড় যে জটিলতা, যে তাদের মানসিক যে অবস্থাটা, এটা অবশ্যই কাটিয়ে তোলার জন্য তাদের কাউন্সিলিংয়ের কথা এখানে বলা হচ্ছে। তাদের বাবা মা তাদের বাবা মারা বলছেন যে তারা পর্যাপ্ত সময় দিচ্ছেন এবং বিদ্যালয়ের পক্ষ থেকেও বলা হয়েছে যে যখন বিদ্যালয়টি শুরু হবে তখন তাদেরকে এক জায়গায় নিয়ে সবাইকে কাউন্সিলিংয়ের মাধ্যমে তাদেরকে হয়তো স্বাভাবিক করার চেষ্টা করা হবে। তো আমাদের একটু অপেক্ষা করতে হবে, পরবর্তীতে যদি কোনো তথ্য থাকে অবশ্যই আমি আপনার মাধ্যমে দর্শক জানিয়ে দেবো। শ্রেয়া।
ধন্যবাদ রমিজ। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট থেকে বিমান বিধ্বস্তের দুর্ঘটনায় হতাহতদের সবশেষ খবর জানাচ্ছিলেন সহকর্মী রমিজ হোসেন। একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথেই থাকুন। এবারে জুলাই অভ্যুত্থান নিয়ে আমাদের মাসব্যাপী বিশেষ আয়োজন রক্তে ভেজা জুলাই। দেশের সীমানা ছাড়িয়ে জুলাই আন্দোলনের স্ফুলিঙ্গ ছড়িয়েছিল প্রবাসীদের মাঝেও। ছাত্র জনতার উপর নির্বিচারে গুলির প্রতিবাদে ঝড় তোলেন দেশে দেশে, যা করতে গিয়ে কারাবরণও করেছেন অনেকে। সেই সাথে রেমিটেন্স শাটডাউনের ধাক্কা নাড়িয়ে দিয়েছিল হাসিনা সরকারের ভিত। সম্রাট হোসেনের প্রতিবেদনে বিস্তারিত।
এশিয়া থেকে ইউরোপ, আমেরিকা কিংবা মধ্যপ্রাচ্য থেকে আফ্রিকা, চব্বিশের জুলাই আন্দোলনের স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়েছিল বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা বাংলাদেশিদের মাঝে। শিক্ষার্থীদের বুকে স্বৈরশাসকের বুলেট নাড়িয়ে দিয়েছিল প্রবাসীদের হৃদয়। পৃথিবীর অনেক বড় শহরের রাস্তা যেন হয়ে উঠেছিল ঢাকার রাজপথ। আন্দোলন যখন তুঙ্গে, তখন হাসিনা সরকার ইন্টারনেট বন্ধ করে দিলে দেশের স্বজনদের থেকে কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েন প্রবাসীরা। নানা গুজবেও বিভ্রান্ত হতে থাকেন তারা। উৎকণ্ঠায় থাকা প্রবাসীদের সংবাদ পাওয়ার একমাত্র মাধ্যম হয়ে ওঠে আন্তর্জাতিক গণমাধ্যম। এক পর্যায়ে ছাত্র জনতার আন্দোলনে সংহতি জানিয়ে রেমিটেন্স বন্ধের ঘোষণা দেন প্রবাসী বাংলাদেশিরা, আর তাতেই বড় ধাক্কা খায় সরকার।
প্রবাসী ভাই বোনদের কাছে বিনয়ের সাথে আবারও করজোড়ে অনুরোধ করতে চাই, এই মিথ্যা গুজবে আপনারা কান দিবেন না।
যুক্তরাজ্যের হাউস অব কমন্সের বাংলাদেশি বংশোদ্ভূত দুই ব্রিটিশ পার্লামেন্ট সদস্য আফসানা বেগম ও রূপা হক শিক্ষার্থীদের উপর নির্বিচার গুলি ও নির্যাতনের প্রতিবাদ জানান।
এখন কি হচ্ছে দেশে, অবস্থা ভালো না আমরা দেখতেছি, কিন্তু আমরা ঠিক জানি না কি হচ্ছে, কারণ there has been an internet shutdown.
মধ্যপ্রাচ্যের দেশগুলোতে সভা সমাবেশ নিষিদ্ধের আইন ভেঙে বিক্ষোভে ফেটে পড়েন বাংলাদেশিরা। এজন্য কারাবরণ করতে হয় অনেককে। সাতান্ন বাংলাদেশিকে দোষী সাব্যস্ত করে বিভিন্ন মেয়াদের সাজা দেয় আরব আমিরাতের আদালত। তিপ্পান্ন জনকে দশ বছর, একজনকে এগারো বছর ও তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়।
বিয়ান জামালের এই চিঠিটা ন্যাশনাল সিআইডির কাছে পৌঁছার পরে আমাদেরকে ওরা কনসুলেটকে হাত করে এই সাজাগুলো আমাদেরকে দেয়।
আমরা আশা ছেড়ে দিচ্ছি যে আমরা দশ বছর দশ বছর থাকতে হবে এবং সাতচল্লিশ দিন পর্যন্ত আমাদের পরিবারের সাথে কোনো যোগাযোগ বিচ্ছিন্ন।
এক সময় আফসোস হয়, আরেক সময় হয় না, কারণ আমরা যে উদ্দেশ্য করছিলাম আসলে তা কোনো কিছুই হচ্ছে না।
জুলাইয়ে সৌদি আরবেও কয়েকজনকে গ্রেপ্তারের খবর পাওয়া যায়। এছাড়া মালদ্বীপে বিক্ষোভের কারণে ধরপাকড়ের শিকার হন বাংলাদেশিদের অনেকেই। দূরদেশে বসবাস করা বাংলাদেশিদের প্রত্যাশা, অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলায় যেন আর ন্যায্যতা থেকে বঞ্চিত না হন তারা। Samrat Hossain, channel twenty four, Dhaka.
উনিশশো আশি থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে ঢাকার ঘনবসতিপূর্ণ এলাকা বেড়েছে সাত গুণ। ভূমির তাপমাত্রা বেড়েছে তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং হারিয়ে গেছে প্রায় ষাট শতাংশ জলাধার। চুয়াল্লিশ বছরের স্যাটেলাইট চিত্র ও নগর তাপমাত্রা বিশ্লেষণের ভিত্তিতে এমন একটি প্রতিবেদন প্রকাশ করেছে বেসরকারি সংস্থা চেঞ্জ ইনিশিয়েটিভ। অব্যবস্থাপনা ও অনিয়ন্ত্রিত নগরায়নই এই সংকটের মূল কারণ বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। এতে আরও বলা হয়, উনিশশো আশি সাল থেকে ঢাকার অর্ধেক গাছ বিলুপ্ত হয়েছে, সবুজ আচ্ছাদন কমে এসেছে একুশ দশমিক ছয় থেকে এগারো দশমিক ছয় শতাংশে।